Amar Khabor.
টাকা দিলেই সব পার, না দিলেই গাড়ি ভর, এমনই বিস্ফোরক অভিযোগ পুলিশের বিরুদ্ধে স্থানীয় বাসিন্দাদের। গাড়ি থেকে পুলিশের টাকা তোলার প্রতিবাদেই পথ অবরোধ শ্রীনিকেতন মোড়ে। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরেই শ্রীনিকেতন মোড়ে নো এন্ট্রি করছে পুলিশ। বোলপুর, সিউড়ি, বর্ধমান যাওয়ার রাস্তায় সকাল ছটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত নো এন্ট্রি করে রাখা হচ্ছে। এর ফলেই যানজটের সৃষ্টি হচ্ছে, ঘটছে দুর্ঘটনা। আবার টাকা দিলেই মিলছে রেহাই। এইসব কাজে যুক্ত রয়েছে সিভিক ভলেন্টিয়াররা। এছাড়াও স্কুল টাইমে স্কুলে ছাত্রছাত্রীদের যাতায়াতে ভীষণ অসুবিধা হচ্ছে। পথ অবরোধের ফলে যান চলাচল বন্ধ।
আমাদের অভিযোগ, এখানে রাত দিন নো এন্ট্রি, রাত দিন এদের নো এন্ট্রি। নো এন্ট্রি বলতে গেলে বলবে ডিএম পারমিশন, পয়সা দিলে ছেড়ে দেবে। পঞ্চাশ টাকা দেন, একশো টাকা দেন, এখান থেকে গাড়ি চলে যাবে, ডাম ডাম্পার চলে যাবে।
কারা তুলছে এগুলো?
সিভিক পুলিশ, সিভিক পুলিশ আইসির পারমিশন, যাই হোক পারমিশন আছে।
এটা কোন থানা?
এটা শান্তিনিকেতন থানা। হ্যাঁ? পুলিশগুলো এখানে সিভিক গুলো করছে। হ্যাঁ, পুলিশ থাকে না এখানে, সিভিকই নো এন্ট্রি করে, সিভিকই যা করে। হ্যাঁ? পুলিশ আসে না এখানে, কোনো পুলিশ দেখা যায় না, খালি সিভিক যা করে সিভিকে। আমরা সুরাহা চাইছি যেখানে যেন নো এন্ট্রি, কোনো রকম নো এন্ট্রি না হয়। আমরা এখানে সাধারণ যাত্রী, এখান থেকে যেন যায় যাওয়া আসা করি, যেন কোনো রকম নো এন্ট্রি না থাকে আমাদের। পয়সা দিলে নো এন্ট্রি ছেড়ে যাওয়া, পয়সা না দিলে নো এন্ট্রিতে দাঁড়িয়ে থাকবে, এটা কোন ধরনের কথা?
কি অভিযোগ আপনার?
অভিযোগ বলতে এখানে পয়সা দিলে ডাম্পার পেরিয়ে যাবে, পয়সা না দিলে ডাম্পার পেরোবে না। এখানে নো এন্ট্রি করে দিস প্রত্যেকটা সিভিক এবং একটা করে খাকি পুলিশ এখানে দাঁড়িয়ে থাকে, হাবলদার যাকে বলা হয়। এবং ওদেরকে জিজ্ঞাসা করে, ভাই বোলপুর গার্লসে বোলপুর গার্লসে বাচ্চারা পড়ে, আমার দুটো বাচ্চা পড়ে, গাড়ি এদিক ওদিক যায়, বাচ্চারা সাথে আমার বাচ্চারা সাথে এখানে পড়ে গেছিলো। তা স্কুল যেতে অসুবিধা, এরা নো এন্ট্রি করে পুরো জার্মান ধাবা অব্দি গাড়ি দাঁড় করে দিচ্ছে। তারপরে বালির গাড়ি দিনের বেলায় বালি গাড়ি যাচ্ছে না, রাত্রের বেলায় বালি গাড়ি যাচ্ছে। আমরা রাজমিস্ত্রি কাজ করি, আমরা শান্তিপূর্ণভাবে চাই যে না নো এন্ট্রি এখানে না থাকুক, যাতে মানুষের পাবলিকের যাতে অসুবিধা না হয়। এবং বালি মাটি যেটুকু যাচ্ছে, আমরা তো গরিব মানুষ, আমরা তো খেটে খাই, তা সব একটা বালি গাড়ি একটা মাটির গাড়ি যাচ্ছে, সেখানে মাঠে যে ধরছে, সেখানে মাঠে গিয়ে ধরছে। এগুলো আমরা একটা শান্তিপূর্ণভাবে চাইছি। টাকা।
সব জায়গায় টাকা দিলেই গল্প শেষ, আর টাকা না দিলে কোনো গল্প শেষ নাই। মানে টাকা দিলে সব শেষ, টাকা দিলে আপনি মাটি বালি যা পার করে পেরিয়ে যাবেন এরকম। আর প্রত্যেকটা Civic police, civic civic police পয়সা আছে।
Police police
এবার আইসি কে আমরা এখানে চাইছি, আইসি কি বিচার করে দেখি এদিকে বলতে গেলে এটা শান্তিনিকেতন থানা।
পুলিশে ধরে নিয়েছে।
বছরের পর বছর পড়াশোনা করে ডিগ্রি লাভ করার পরেও বেকারত্ব, নাকি উচ্চ মাধ্যমিক পাশ করার পরে নির্দিষ্ট কিছু কোর্স করেই নিজেকে প্রতিষ্ঠিত করা? নিশ্চয়ই দ্বিতীয় বিকল্পটাই বেছে নেবেন আজকের প্রজন্ম। তার জন্য আপনাকে আসতে হবে এইমস কলেজ দুর্গাপুরে। প্রায় আঠাশ বছর ধরে পড়ুয়াদের নানান কোর্স করিয়ে সফলতার শীর্ষে পৌঁছে দিচ্ছে এই কলেজ। রয়েছে হোটেল ম্যানেজমেন্ট সহ নানা কোর্সে পড়ার সুযোগ। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন nine zero nine one nine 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 seven zero one এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।